নমস্কার, কেমন আছেন সবাই? আমার সংসারে আর একটা নিউ ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম।
এগুলো কিন্তু আমাদের বাড়ি আমার মায়ের রান্না, মানে বানানো মুসুরির ডাল। মায়ের বানানো মানে আমাদের হারভেস্ট করা মুসুরির ডাল এটা। চলুন, ভাত আর ডাল সিদ্ধ তো বসিয়ে দিলাম, এবার একটু ঘরের অন্যান্য কাজ করি, পরে আবার আসছি কিচেনে। এগুলো ভালো করে আগে সিদ্ধ হয়ে যাক। এই যে ব্ল্যাঙ্কেটটা, এই ব্ল্যাঙ্কেটটা আমাকে একজন ডক্টর গিফট করেছিল। ভালো ব্ল্যাঙ্কেট, ভীষণ গরম হয়। দাঁড়ান, ব্ল্যাঙ্কেটটা না একটু বাইরে রোদ্দুরে দিয়ে আসি, বালিশ দুটো রোদ্দুরে দিয়ে দিই। আজকে কি মারাত্মক আকারে রোদ উঠেছে দেখেন।
চলুন কিচেনের দিকে যাওয়া যাক। আমি ভাতের ফেনটা আগে ঝরিয়ে নিই।
এইটুকু এখন সম্বরা দেবো, আমাদের দুপুরে হয়ে যাবে। আমি খেয়ে হসপিটাল চলে যাব, নিশ্চল এসে খাবে। আমাদের দুজনের দেখা হয় ঠিক রাস্তার মাঝখানে। এতে এই মা মানে আমি যাব আর ও ঘরে ফিরবে। এ দেখেন এইটুক ডাল রেখে দিচ্ছি, এটা দিয়ে রাত্রে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো। দাঁড়ান, ডাল এবার সম্বরা দিয়ে দিই।
নিন, আমার পুরোপুরি রান্নাবাড়ি কমপ্লিট। এবার কিচেনটা একটু কোনো রকম গুছিয়ে ফেলি।
চলুন, আমার এখানে রেটুজের সমস্ত কাজ কমপ্লিট, একদম ঝা চকচকে করে পরিষ্কার করে ফেলেছি, রান্নাবাড়িও কমপ্লিট। এবার স্নানে যাওয়া যাক।
আজ ভগবানের বরাদ্দ ছিল একটা কলা আর একটা লেবু। তো স্নান সেরে ভগবানকে সে দুটো দিয়ে এবার আমি সেই আলু সিদ্ধটা মাখবো। তো ওখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আর সর্ষের তেল, লবণ। দুঃখের বিষয় হচ্ছে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, শুকনো লঙ্কাও শেষ হয়ে গেছে, তো লঙ্কার গুঁড়ো দিতেই বাধ্য। একটু ধনে পাতাও কুচিয়ে দিয়েছিলাম। চলুন এটাকে এবার ভালো করে মেখে নিই। নিন, মাখা কমপ্লিট। আমিও লাঞ্চ করে হসপিটাল যাই। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাথে থাকুন।